যেই আসনে ওসমান হাদি দাঁড়িয়েছিল ওই আসনে ওসমান হাদির মতো ওসমান হাদির বোন নির্বাচন করবে। আমাদের প্রিয় ভাই হাদি সত্য কথা বলেছে, সত্যের পক্ষে থেকেছে, আমার দেশকে ভালোবেসেছে, ন্যায় ইনসাফকে ভালোবেসেছে, ভারতের বিপক্ষে দাঁত ভাঙা কথা জবাব দিয়েছে, বাতিলের পক্ষে বাতিলের বিরুদ্ধে এমন হুঙ্কার দিয়েছে, বাতিলের মসনদ পর্যন্ত থরথর করে কেঁপেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই হাদি যদি চুপ করে থাকতেন, তিনি বেঁচে থাকতেন, তার কিছুই হতো না। যেই মাত্র তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন আর হকের পক্ষে কথা বলা শুরু করেছেন, তখনই তার উপরে আক্রমণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা বলেছিল, যারা ভেবেছিল ওসমান হাদিকে হত্যা করার মাধ্যমে তাদের ন্যায় কথা বলা থামিয়ে দেবে, ইনসাফের কথা বলা থামিয়ে দিবে, আমি আপনাদেরকে জানায় রাখি, খবর পেয়েছি যেই আসনে ওসমান হাদি দাঁড়িয়েছিল ওই আসনে ওসমান হাদির মতো ওসমান হাদির বোন নির্বাচন করবে। হ্যাঁ, নির্বাচন করা দরকার আছে না নাই? আরো জোরকন আছে না নাই? আমরা চাই ওসমান হাদি, একজন হাদিকে আল্লাহ নিয়ে গেছেন, এই বাংলার জমিনে ঘরে ঘরে হাদি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? হাদিরা তৈরি হবে, হাদিরা হকের পক্ষে কথা বলবে, সত্যের পক্ষে কথা বলবে, প্রয়োজনে জীবন দিবে, প্রয়োজনে জীবন নিবে। কথা বলেন ঠিক কিনা? হাদির বোন দাঁড়াবে, হকের পক্ষে কথা বলবে। হাদির অসমাপ্ত কাজ বোন প্রতিজ্ঞা করেছে, হাদির অসমাপ্ত কাজ তার বোন হয়ে তিনি তার রক্ত বুকে নিয়ে বলছেন, আমি অসমাপ্ত কাজটাকে অবশ্যই বাংলার জমিনে সমাপ্ত করব। কথা বলেন ঠিক কিনা? অবন্ধু, শুধু হাদি নয়, হাদির ব্যাপারে যদি বলি, এই জামানার একজন ওলি ওসমান হাদি। ওসমান হাদির নামটা বলতে বলা উচিত ওসমান হাদি রহমাতুল্লাহ আলাই। কথা কন না কেন? উচিত না? শহীদ ওসমান হাদি রহমাতুল্লাহ আলাই বয়সে আমাদের চেয়ে ছোট, কিন্তু বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে ইমানের এত যশ দিয়েছে। আলেম পরিবারের সন্তান, তার বাবা আলেম, ভাই আলেম, মা আলেম, আলেমা। আজ পর্যন্ত বলেন তো কত নেতা আইলো গেল, কত খেতাগিরি করলো, তাদের বিবি বউ বাচ্চা কাচ্চা মেয়ে ছেলে সব উদাম সুদামের মতো মিডিয়ায় আইসা কত কিছু করলো, আজ পর্যন্ত পৃথিবীর কেউ বলতে পারবে ওসমান হাদির বিবিকে দেখেছে? কথা বলতে পারবে? আরে কথা বলেন না কেন?
ওসমান হাদি এজন্যই বলি বন্ধু, শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, তার পরিবার একটা আলেম পরিবার, দ্বীনি পরিবার, ইসলামী পরিবার, সেই ঘরে জন্ম নিয়েছেন হাদি। তিনি অবশ্যই আল্লাহর ওলি। তিনি ওসমান হাদি, তিনি যেই কাজগুলো রেখে গিয়েছেন আমরা সবাই মিলে হকের পক্ষে কথা বলবো, ওসমান হাদির জন্য দোয়া করব, আবার আমরা ওসমান হাদি হব, ওসমান হাদির অসমাপ্ত কাজ বাংলার জমিনে প্রতিষ্ঠা করব। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র প্রতিষ্ঠা করবে এমন নয়, ভারতের ব্যাপারে যদি কোনো কথা আসে, ভারত যদি আমার দেশের দিকে চোখটা তুলে তাকায়, ভারতের চোখটা উপড়ে ফেলে দিতে রাজি আছেন না নাই? আমরা আমাদের ইঞ্চি পরিমাণ মাটি পৃথিবীর কাউকে ছেড়ে দেব না, রাজি আছেন তো? পাকিস্তান আমাদের বন্ধু নয়, ভারত আমাদের বন্ধু নয়, আমাদের বাংলাদেশ আমাদের দেশ, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা হাদিদেরকে ভালোবাসি, আমরা আল্লামা সাইদিকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদিকে ভালোবাসি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তার উত্তরসূরি রেখে গিয়েছিলেন ওসমান হাদি রহমতুল্লাহ আলাইকে। আল্লাহ তাআলা উসমান হাদিকেও নিয়ে গেছেন। উসমান হাদির পরে আমি বিশ্বাস করি বন্ধু, যুগে যুগে উসমান হাদিদের মতো অসংখ্য উসমান হাদি আর সাইদি তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়ারাম, আমরা আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ এই উসমান হাদির স্বপ্ন বাংলার জমিনে বাস্তবায়িত হোক, এখানে ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন দিয়ে দেশটা চলুক, ইসলাম দিয়ে দেশটা চলুক, ন্যায় ইনসাফের দেশ প্রতিষ্ঠা হোক। চান কি চান না? কথা বলেন। আও ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর গোলাম করে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন। আমরা যেন আল্লাহর গোলাম হই, আমরা যেন আল্লাহর গোলামি করি, আর আল্লাহ রাব্বুল আলামিন যেই দায়িত্ব দিয়েছেন তার রাসূলের মাধ্যমে আমরা যেন সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলি ভাইয়ারা আমার, আপনারা দোয়া করুন। ওসমান হাদির ব্যাপারে যদি কথা বলতে চাই, কোরআন এবং হাদিস দিয়ে যদি বলি, তার সমস্তটা কার্যক্রম, সমস্তটা বিষয় এ পর্যন্ত যত কথা বলেছে, যত কিছু করেছে, সব এত সুন্দর, এত চমৎকার ছিল। বন্ধু, ওসমান হাদির জন্য আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যারা ইসলাম বুঝে, দিন বুঝে, ইমান বুঝে, তারা কাঁদে নাই, চোখের পানি ফেলে নাই, এমন কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়ের, আজকে জানাজার ভিতরে আমরা যা দেখলাম, ওসমান হাদি একজন ব্যক্তি, তিনি মরে গেছেন, কিন্তু তার জানাজায় এত হাজার হাজার লক্ষ মানুষ একত্রিত হয়েছে। যদি আমাদের সুযোগ থাকতো আমরা কি বসে থাকতাম? কথা বলেন। এজন্য আমার ভাইয়েরা, ওসমান হাদি আমাদের ভাই, আমাদের অহংকার, আমাদের প্রেরণা, আমাদের অনুপ্রেরণা। দেশকে কেমন করে ভালোবাসতে হয়, দেশের ভালোবাসায় যদি প্রয়োজন হয় জীবনটা দিতে হবে, ইসলামের ভালোবাসায় যদি প্রয়োজন হয় ঘাতকেরা আপনাকে গুলি করবে, শহীদ করে দিবে, কিন্তু তারপরেও বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। আমরা বাতিলের কাছে মাথা নত করতে চাই না। রাজি আছেন তো? আরো জোরে বলেন, রাজি আছেন তো? আমরা কখনো বাতিলকে পরোয়া করি না। ইমাম আবু হানিফা বলছিলেন, পাইরবি বু হানিফা জিন্দান হোতা হে, হাম বলি হোতা হে পিঠ পর দুর্রে খানে কে লিয়ে। আল্লাহু আকবার। তিনি বললেন, তুমি যদি নবীর আদর্শের সত্য পথের, দিনের পথের অনুসারী হতে চাও গোলাম, মনে রাখবা, জেনে রাখবা, তুমি ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো পিঠের ভিতরে দোররা খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে না। আপনি প্রস্তুত হন, আপনার পিঠের উপরে দোররা আসবে, আপনার উপরে আঘাত আসবে, আপনি তৈরি হন। ইমামে আজম আবু হানিফা জেল খেটেছেন, ইমাম শাফি পিঠের ভিতরে দোররা খেয়েছেন, তারপরেও তারা হকের পথ থেকে, সত্যের পথ থেকে, ন্যায়ের পথ থেকে এক চুল পরিমাণ পিছপা হন নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত যদি প্রয়োজন হয় আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, আল্লাহ রসুলের সম্মানকে রক্ষা করতে গিয়ে যদি প্রয়োজন হয় আমরা জীবন দিব, আমরা আমাদের জীবনকে বিলিয়ে দেব, রক্ত দিব, তারপরেও আমরা আমাদের দেশে, আমাদের আল্লাহর জমিনে, আমাদের এই দেশে আল্লাহর হকের পক্ষে, সত্যের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে জীবন দিব, রক্ত দিব। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার। ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো। আল্লাহু আকবার।